এতদিনে স্বপ্ন পূর্ণ হলো বসিরহাটবাসীর। উত্তর ও দক্ষিণ 24 পরগনার শেষ প্রান্তে অবস্থিত এই এলাকায় হত দরিদ্র মানুষগুলি এতদিন নিদারুণ কষ্টে কাটিয়েছেন। অনেকেরই টাকার অভাবে তার প্রিয়জনকে গাড়ি ভাড়া করে চিকিৎসার জন্য নিয়ে যেতে পারেননি কলকাতার নামি দামি সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে। তাদের এই দীর্ঘদিনের না পাওয়াকে সান্টা ক্লজের মতো আবির্ভূত হয়ে খুশিতে ভরিয়ে দিলেন ডক্টর অধ্যাপক জাহিরুল সরকার। একান্ত তার উদ্যোগে বসিরহাটের বুকে তৈরি হয়েছে 200 বেডের মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, যেখানে বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ স্বল্প মূল্যে অত্যাধুনিক চিকিৎসার সুব্যবস্থা পাবেন। কাউকে স্বামীহারা হতে হবে না, কাউকে আবার সন্তানহারাও হতে হবে না। এর আগেও অশোকনগর, বারাসাত, ময়না অঞ্চলে ডক্টর অধ্যাপক জাহিরুল সরকারের নেতৃত্বে গঠিত হয়েছে মাল্টি স্পেশালিটি হসপিটাল, যা আজ মাথা তুলে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আছে। আগামী দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাধারণ গরিব মানুষের জন্য এই ধরনেরই হসপিটাল তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন এই মানব দরদি অধ্যাপক চিকিৎসক। তিনি জানিয়েছেন, আগামী দিনে শিলিগুড়ি এবং বহরমপুরেও তৈরি হবে একই রকম মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল। এমনকি কলকাতার নামি দামি বেসরকারি এবং সরকারি হাসপাতালের পাশাপাশি এই ধরনের হাসপাতাল তৈরি করার চিন্তা করছেন তিনি।
বসিরহাটবাসী চিকিৎসার জন্য বহু দূরে ছুটে যায়। বসিরহাটবাসীর অনেক ধারণা বসিরহাটে ভালো ডাক্তার নেই, ভালো পরিকাঠামো নেই। আমি চেষ্টা করব মানুষের সেই ধারণাটা ধীরে ধীরে বদলাতে। সরকার স্বাস্থ্যসাথী কার্ডে যতটা সুবিধা দিয়েছে সব সুবিধা এখানে 250 বেডের বেশি করার স্পেস নেই, ফলে এখানে 250 বেডের বেশি করতে পারবো না। আমার অশোকনগরে 450 বেড করেছি, মেডিকেল কলেজের অনুমোদন হয়েছে 2023-এ। ফলে রাজ্যে আমরা বিভিন্ন জায়গায় আরও হসপিটাল করার পরিকল্পনা নিচ্ছি। 2024-এ শিলিগুড়ি এবং বহরমপুর করবো চিন্তাভাবনা করেছি, 2025-এ সেন্ট্রাল ক্যালকাটাতে করবো চিন্তাভাবনা।
ডাক্তার অধ্যাপক চিকিৎসক জাহিরুল সরকারের মতো মানব দরদি মানুষ এইভাবেই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আগামী দিনে আরো কাজ করে যান। AVN বাংলার পক্ষ থেকে থাকলো অনেক শুভেচ্ছা।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।